হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে এই যে 11:58, ঠিক আছে? আর 2 মিনিট পর, জাস্ট 2 মিনিট পর কিন্তু 2024 গত হয়ে আমরা 2025-কে বরণ করব। আর এই দিনটা শুধু আমাদের জন্য বিশেষ একটা দিন নববর্ষ বলে তা নয়, এছাড়াও আরো একটা আমাদের জীবনে একটা বিশেষ বড় দিন, এই দিনটাই আমরা পালন করি, তাই তো? সেই দিনটা কি দিন আজকে বলো,
বাবাইয়ের হ্যাপি বার্থডে।
জোরে বলো।
বাবাইয়ের হ্যাপি বার্থডে দিন।
হ্যাঁ, আজকের দিনটা হলো বাবুর তার বাবাইয়ের হ্যাপি বার্থডে। তো আমরা মা একটু মিলে একটু প্ল্যান করেছিলাম যে আজকে পুরো রাত 12টা অবধি আমরা যে কোনো ভাবে সময় কাটাবো। তা ঘুমিয়ে গেলে ঘুম থেকে উঠতে কষ্ট হয়, তাই জন্য আমরা পুরো রাত 12টা অবধি সময় কাটিয়ে এখন এই যে সামনে হাজির করেছি আমার বড়মশাইকে। এবার আমাদের ছোট্টখাট্ট একটু সেলিব্রেশন হবে, বাদ বাকি সেলিব্রেশনটা রইলো কাল সকাল থেকে স্টার্ট হবে। তো এখন আমরা ছোট্ট করে একটু সেলিব্রেশন করব। এখন 11:59, তো সেলিব্রেশন এই যে ধরো,
Happy birthday to you.
happy birthday. হ্যাঁ দেখাও কি এটা। এই যে এই শার্টটা হলো বাবু তার বাবাইকে গিফট করেছে, ঠিক আছে? তো পুরোপুরি সারপ্রাইজড এটা ও আমার সঙ্গে দুপুরে মিলে প্ল্যান করেছে, কিন্তু কোনোভাবে তার বাবা জানতো না। আর সে তার নিজের জমানো পুঁজি থেকে খুব লুকিয়ে একটা ছোট্ট গিফট নিয়ে এসেছে। দাও বাবাইকে দাও। এইটা আপাতত আমরা 5 টাকার একটা ছোট্ট কেক কেটে এখন সেলিব্রেশন করব, ঠিক আছে? খোলো।
Thank you.
Welcome.
আরে ছুরি লাগবে, খাইয়ে দে। ধর, দে বাবাকে খাইয়ে দে, বল happy birthday.
Happy birthday.
Happy birthday.
Thank you, thank you, thank you.
Welcome, welcome, welcome.
ঠিক আছে, ঠিক আছে, কেন বাকি এই শার্টটা কালকে মোটামুটি পুরোটা ওপেন করে দেখাবো তোমাদের। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার মা বেটুর প্ল্যানটাও কেমন ছিল সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা পুরোপুরি পরে ফাইনাল লুকটা কি দাঁড়ায় সেটাও অবশ্যই তোমাদের দেখাবো। Happy birthday.
Happy birthday.
তবে এখন চলো, এখন গুড নাইট, টাটা।
Tata.